আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি গাজীপুরের জয়দেবপুরে। এখানে একটি ডুপ্লেক্স বাড়ি দেখতে পাচ্ছেন, নান্দনিক ডিজাইনের চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে। এটাতে আমরা একটি 2500 ওয়াটের ইউপিএস সিস্টেম ইনস্টলেশন করব। ইউপিএস বলছি এই কারণেই যে এখানে কোনো সোলার সিস্টেম আপাতত ইনস্টলেশন হবে না, শুধুমাত্র ইনভার্টারের মাধ্যমে এবং ব্যাটারির মাধ্যমে, কারেন্টের মাধ্যমে, অর্থাৎ কারেন্ট এবং ব্যাটারির সমন্বয়ে এখানে একটি পাওয়ার সলিউশন করব আমরা সুন্দর এই বাড়িটিতে। এই বাড়িটি এখনও পরিপূর্ণ কমপ্লিট হয় নাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্টেরিয়র ডিজাইনের সহ বিভিন্ন কাজ চলতেছে। তো এখানে মূলত 24 ঘন্টা যেন সিসিটিভি অন থাকে। এখানে সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা সরবরাহের জন্য আমরা এখানে একটি 2500 ওয়াটের solar inverter এবং একটি নিরবিচ্ছিন্ন মেইনটেন্স ফ্রি লিথিয়াম ব্যাটারির সমন্বয়ে এখানে আমরা একটি সিস্টেম ইনস্টলেশন করেছি, যে সিস্টেমের মাধ্যমে এখানে 24 ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা চালু থাকবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে দিয়েছি সেভেক্সের F3 মডেলের 2524 ভোল্টের একটি solar inverter, যে ইনভার্টারটি আপনাদের কারেন্ট এবং ব্যাটারির সমন্বয়ে সরাসরি 220 ভোল্ট সাপ্লাই দেবে, অর্থাৎ যখন কারেন্ট থাকবে না ব্যাটারির মাধ্যমে এখানে 220 ভোল্টের আউটপুট দেবে। এটা হচ্ছে সেভেক্সের ইনভার্টার, 2 বছরের ফুল মাদারবোর্ড রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এবং রয়েছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এমপিপিটি বেস হওয়ার কারণে এই সোলার ইনভার্টারে আপনারা পরবর্তীতে সোলার সিস্টেম স্থাপন করতে পারবেন। যারা চাচ্ছেন বর্তমানে আইপিএস হিসেবে বা পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করবেন তাদের জন্য এটি খুবই চমৎকার একটি ইনভার্টার এবং এই ইনভার্টারের কমপ্লেনের পরিমাণ খুবই কম। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে মেইনটেন্যান্সের জন্য দিয়েছি একটি এসপিডি এবং আছে এখানে দিয়েছি দুইটি ব্রেকার দিয়েছি, এসি ব্রেকার, যেহেতু এখানে সোলার সিস্টেম নেই সেহেতু এখানে ব্রেকার দিয়েছি। এবং এখানে আমরা দিয়েছি দেখতে পাচ্ছেন মেইনটেন্যান্স ফ্রি সাকো ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি, এটা হচ্ছে 25.6 ভোল্টের, এটা হচ্ছে 100 অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি রয়েছে। ওয়াইফাই সিস্টেম, ব্লুটুথ সিস্টেম, যার মাধ্যমে আপনারা মোবাইলের মাধ্যমে সকল তথ্য দেখতে পারবেন। এবং এখানে যে চমৎকার আকর্ষণীয় ডিসপ্লে রয়েছে, এই ডিসপ্লের মাধ্যমে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। এবার আসি এই সিস্টেমের সর্বমোট খরচ কত। প্রিয় দর্শক, আপনারা যদি বর্তমানে এই লিথিয়াম ব্যাটারি এবং হচ্ছে সোলার ইনভার্টারের সমন্বয়ে বাসাবাড়িতে একটি পাওয়ার ব্যাংক সিস্টেম করেন, ইনভার্টারটির বর্তমান মূল্য হচ্ছে 33,000 টাকা। এবং এখানে যে লিথিয়াম ব্যাটারি দেখতে পাচ্ছেন, এই লিথিয়াম ব্যাটারির বর্তমান মূল্য হচ্ছে 57,000 টাকা। প্রিয় দর্শক, IPS বাজার থেকে যারা এই সেটআপটি ক্রয় করবেন, আপনাদের মোটামুটি একটি প্রাইস ধারণা দিয়ে দিলাম।
এবং হচ্ছে এই ব্যাটারিটির ওয়ারেন্টি রয়েছে 5 বছরের ওয়ারেন্টি। প্রিয় দর্শক, যারা IPS বাজার থেকে এই সেটআপটি ক্রয় করতে চাচ্ছেন, এই সেটআপটিতে ক্রয় করতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। এছাড়াও আপনারা এই সেটআপটিতে পরবর্তীতে চাইলে সোলার প্যানেল অ্যাড করতে পারবেন। সোলারের মাধ্যমে দিনের বেলা সরাসরি আপনারা 220 ভোল্ট আউটপুট পাবেন আমাদের এই সেভেক্সের ইনভার্টার এর মাধ্যমে। তো প্রিয় দর্শক, যারা এই সেটআপটি ক্রয় করবেন অবশ্যই পরবর্তীতে IPS বাজারের সাথে যোগাযোগ করবেন। এছাড়া এই ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা ফিল ফ্রিতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। গাজীপুরের জয়দেবপুর থেকে আজকের মতো ভিডিওটি এখানেও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।